সো অনেক কিছু ব্যাপার নিয়ে আমাদের ডিসকাশন রয়েছে, অনেক কিছু ব্যাপার ইন্ডিয়ান একদম প্রাইম টার্গেটস যারা রয়েছে তাদের ব্যাপারে আপডেট দেবো। তো আমি একটু ওয়েট করে যাচ্ছি, খুব শর্টে লাইভটা হবে, 10 মিনিটের মধ্যে ব্যাপারটাকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। কিছু মানুষ জয়েন করুন, নোটিফিকেশানটা যাক, আমি জানি না এখনও পর্যন্ত কারোর কাছে কোনো নোটিফিকেশান গিয়ে কিনা। Then I will start. তো জানি না কতজন জয়েন করেছেন, যারা যারা জয়েন করবেন তাদেরকে একটু আমি এটা কনফার্ম করতে বলবো। আমি অডিবল? আমাকে কি শোনা যাচ্ছে? আমি এটা একটু আগে কনফার্ম করতে বলবো। আমি অডিবল টু এভরিওয়ান? শোনা যাচ্ছে কি আমাকে? Okay, fine fine fine, okay okay okay. Gaurav Arijit, হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে দাদা, আপডেটগুলো দাও। সাউন্ড ওকে, ওকে ফাইন। ভালো ভালো অথেন্টিক নিউজ দাও দাদা। চেষ্টা করি, চেষ্টা করি, ফুটবল দুনিয়া সবসময় সেটাই চেষ্টা করে। ওকে, 100 জনের উপর জয়েন করে গিয়েছেন, যারা জয়েন করেছেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ যেটা আমরা সবসময় বলি যে লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। প্লিজ সকলকে বলবো, this is my request from myself, please একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দিন। দেখুন ওপরে একটা 3 ডটস আছে, ওখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও লাইক অপশনটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা একটু প্লিজ লাইকটা করে দিন যাতে আরও বেশি মানুষের কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। আমার কাছে কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশন আসেনি। তো সকলকে বলবো যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি ভালো লাগে। ওকে, যাই হোক, যেটা প্রথম প্লেয়ারকে দিয়ে শুরু করবো। এবং East Bengal এ কি হোম কামিং হচ্ছে? East Bengal এ একটা হোম কামিং হওয়ার হিউজ পসিবিলিটি আছে, আমি কিন্তু বলছি পসিবিলিটি আছে, because nothing has finalised yet. সেটা হচ্ছে রাহুল ভেকে। East Bengal কিন্তু রাহুল ভেকের জন্য চেষ্টা করছে, এবং বলা যায় যদি আপনি যতজন East Bengal এর টার্গেটে রয়েছে তার মধ্যে কিন্তু রাহুল ভেকে East Bengal এর one of the most prime target. হ্যাঁ, প্লেয়ারটার বয়স নিয়ে আমি একটু কনসার্ন, অবশ্যই আমি একটু কনসার্ন, কিন্তু এটা আমি এর আগেও বারবার বলেছি যে রাহুল ভেকের এজটা নিয়ে আমি একটু কনসার্ন। তার 34 ইয়ার্স ওল্ড, যদিও তিনি ফিট নন এরকমটা নয়, অবশ্যই এরকমটা নয় যে রাহুল ভেকে fit non, obviously he is a fit player, but still now আমি রাহুল ভেকের ফিটনেসটা একটু কনসার্নিং থাকবো যদি তিনি East Bengal এ আসেন। কারণ আমি যদি ওয়ার্ডটা এখনও পর্যন্ত ইউজ করছি, তার কারণ transfer market is volatile, anything can happen at any time. তবে অস্কার ব্রুজোন কিন্তু রাহুল ভেকেকে চাইছেন, আমি এটুকু বলতে পারি। তার কারণ অস্কার ব্রুজনের এমন একজন প্লেয়ার দরকার যে ভার্সেটাইল হবে। ভার্সেটাইল মানে হচ্ছে যে রাইট ব্যাক পজিশনও খেলতে পারবেন, আবার স্টপার ব্যাক পজিশনও খেলতে পারবেন। এবং সেই দিক থেকে কিন্তু অবশ্যই অন্যান্য যেসব টার্গেটসগুলো রয়েছে, মেহতাব সিং বা হর্মি বামরুইভা, তাদের থেকে রাহুল ভেকের ডিলটা নিয়ে East Bengal একটু হলেও বেশি কনসার্ন। এবার আপনারা বলতে পারেন তাহলে কি মেহতাবের ডিল নিয়ে East Bengal কনসার্ন? অবশ্যই কনসার্ন, বাট রাহুল ভেকের ডিল নিয়ে East Bengal কিন্তু কম্পারেটিভলি অনেক বেশি ভাবছে। কিন্তু আমি আপনাদেরকে আরও একটা কথা বলে রাখছি যে রাহুল ভেকের ডিল কিন্তু not done yet. এক্ষুনি রাহুল ভেকে East Bengal এ চলে আসছে, অন্য কোনো টিমে যাবে না, এইরকম বলার মতো জায়গায় কিন্তু আমরা কেউ আসিনি। কেন আসেনি? তার কারণটা হচ্ছে রাহুল ভেকের ডিলে কিন্তু এমন একটি ক্লাব রয়েছে যে ক্লাবটি কিন্তু সমস্ত প্লেয়ারকেই চায়, ঠিক আছে? আমি সেই ক্লাবের ব্যাপারে আসছি না, বাট আমি এইটুকু বলতে পারি যে রাহুল ভেকের ডিলে এমন একটি ক্লাব রয়েছে যে ক্লাবটি মানে প্রায় সমস্ত প্লেয়ারকেই তাদের দরকার হয়। তো তারা কিন্তু ডিলটার দিকে নজর রাখছে এবং আমি একদম শিওর যখন ডিলটা ফাইনালাইজ হতে যাবে, সেটা আজকের হোক, সেটা আজকে রাত্রেবেলা হতে পারে, সেটা কালকের হতে পারে, সেটা দুদিন পর হতে পারে, সেটা এক সপ্তাহ পর হতে পারে, যবেই হোক না কেন রাহুল ভেকের ব্যাপারে কিন্তু কেউ না কেউ এসে কিছু না কিছু কিন্তু করবেই, এইটুকু আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো East Bengal কে হয়তো কিছুটা বেশি টাকা দিতে হবে এবং যেটা আমরা বলেছিলাম আমাদের চ্যানেলের তরফ থেকে রাহুল ভেকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ স্যালারি চেয়েছে, তিনি 3 ইয়ার্সের ডিল চেয়েছে, East Bengal কিন্তু 1+1 অফার করেছিল। তো এই মুহূর্তে সেটা কোন জায়গাতে দাঁড়িয়ে থাকে সেটা আমাকে দেখতে হবে, বা আমাদেরকে দেখতে হবে, আমাকে না, আমাদের প্রত্যেককে দেখতে হবে। তো রাহুল ভেকে অবভিয়াসলি কথাবার্তা চলছে, পজিটিভ সাইডেই কথাবার্তা চলছে, বাট আমি আবারও বলছি যখনই সই করতে যাবে তখনই কিন্তু মানে কারুর না কারুর আসার কিন্তু সম্ভাবনা আছে, আমি এইটুকু বলতে পারি, ঠিক আছে? কেউ না কেউ আসবেই, আমি সেই ক্লাবটার নাম এখানে করতে চাই না, আমি শুধু বলে দিলাম এমন একটা ক্লাব তারা সব প্লেয়ারকে নিতে চায়, ঠিক আছে, তারা কিন্তু আসবে। সো ইন that case আমি এইটুকু বলতে পারি, সো আসার কিন্তু চান্স আছে। আচ্ছা বিকাশ মুখার্জি, আমি আপনার কমেন্টটা নিচ্ছি, মোহনবাগানের কমেন্টে আমি যাচ্ছি। আচ্ছা আমি দেখতে পাচ্ছি 200 জনের উপর জয়েন করে গিয়েছেন, সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়, প্লিজ এটা this is my request from my side. Like share সাবস্ক্রাইবটা করাটা খুব দরকার, কারণ তাহলে অনেকেই বলবেন যে আমি কেন বারবার কথাটা বলি, কারণ বললে আরও বেশি মানুষ ব্যাপারগুলো বুঝতে পারে আর কি। তো এই গেল রাহুল বেকের ব্যাপার। East Bengal কিন্তু অবভিয়াসলি ট্রাই করছে, East Bengal এর প্রায়োরিটি লিস্টে রয়েছে এবং প্রায়োরিটি লিস্টের ওপরের দিকেই রয়েছে, হোমকামিং হওয়ার চান্স আছে, সম্ভাবনা আছে, হতেই পারে, আমি এটুকু বলতে পারি, বাট হবেই বা হচ্ছেই এইটা এক্ষুনি বলছি না, ঠিক আছে? কারণ আমি আবারও বলে দিচ্ছি, কেউ না কেউ, কোনো না কোনো শক্তি, কোনো না কোনো জায়গা থেকে এসে এই ডিলটাতে কিছুটা হলেও কিন্তু ডিস্টার্ব করতে পারে, সেই রকম সম্ভাবনা কিন্তু আমি দেখেছি বা শুনেছি, দেখেছি বলতে গেলে শুনেছি আর কি। সো আমাদেরকে ওয়েট করতেই হবে। Next one, Mehtab Singh. Mehtab সিংয়ের ডিল Mohun Bagan East Bengal এখনও পর্যন্ত দুজনেই আছে, যেটা আমরা বলেছি এবং কালকে লাইভে আমরা যেটা বলেছিলাম, Mohun Bagan কিন্তু তাদের একটা আস্কিং প্রাইস বলেছে, ঠিক আছে? কারণ মুম্বাই সিটি এফসিকে ট্রান্সফার ফি দুজনকেই দিতে হবে, যে নিতে চাইবে, সেটা Mohun Bagan নিক বা East Bengal নিক। তো সেটা তো একটা ব্যাপার রয়েছে এবং সেটা অনেক বেশি টাকা, মানে 3 কারোর মুম্বাই সিটি এফসি বলে রেখেছে, মোর দ্যান 2 কারোর তো হবেই, আমি এটুকু বলতে পারি, ঠিক আছে? তো more than 2 crore transfer fee Mehtab সিংয়ের জন্য দিতেই হবে, যে ক্লাবই নিক না কেন। এবং আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা যেটা বলেছিলাম যে মেহতাবের এজেন্সির তরফ থেকে এটা বলা হয়েছিল যে East Bengal এবং mohun bagan supergiants তাদের দুজনকেই তাদের ফাইনাল প্রাইসটা জানানোর জন্য। তো mohun bagan supergiants কালকে রাতের লাইভে আমরা বলেছি, আমরা যেটা যেটা বলেছি সেটা একটু মানে আগে থেকে রিক্যাপিচুলেট না করলে আপনারা বুঝতে পারবেন না ব্যাপারটা। তো এসে দিক থেকে mohun bagan supergiants তাদের আস্কিং প্রাইসটা জানিয়েছে এবং সেটা ধরে রাখুন 3x rupees. এবার ব্যাপারটা বুঝতে পারছেন তো যে East Bengal কে অনেক বেশি প্লেয়ার নিতে হবে, Mohun Bagan কে কিন্তু খুব বেশি প্লেয়ার নিতে হবে না, ঠিক আছে? যদি আমি এখন mohun bagan supergiants এর টার্গেট বলি, খুব যদি বেশি হয় mohun bagan supergiants হয়তো দুজন বিদেশিকে নেবে, একজন ইন্ডিয়ান স্টপার, আর যদি মনে হয় তাহলে একজন সাইড ব্যাক নেবে। এছাড়াও কিন্তু mohun bagan supergiants এর টিমটা সর্টেড আছে, সেখানে East Bengal কে প্রচুর টাকা খরচ করতে হচ্ছে, তো সেটা তো একটা এগেনস্ট ব্যাপারে যাবেই। আমি কোনো মেহতাব সিংয়ের ব্যাপারে কোনো অ্যামাউন্ট বলতে চাই না। mohun bagan supergiants 3x offer করেছে, আমি এটুকু বলতে পারি। East Bengal একটা টাকা অফার করেছে, সেটা কি mohun bagan supergiants এর থেকে বেশি? না, কারণ East Bengal এর কিন্তু সেই জায়গাটা নেই। মেহতাব সিংকে mohun bagan supergiants এর থেকেও বেশি টাকা অফার করার জায়গাটা East Bengal এর এই মুহূর্তে নেই। কেন নেই? তার কারণ East Bengal কে অনেক প্লেয়ার নিতে হবে। mohun bagan supergiants দুজন বিদেশি সহ ম্যাক্সিমাম যদি টোটাল 4 থেকে 5 জনের বেশি প্লেয়ার তাদের কিন্তু দরকার নেই। আর দু একটা হয়তো ছোটোখাটো সাইনিং হতে পারে বা দু একটা ছোটোখাটো মুভ হতে পারে তাদের রিজার্ভ স্কোয়াড থেকে, but that's the thing. Mohun Bagan Supergiant এই ডিলটাতে আপাতত লিড করছে মেহতাব সিংয়ের ডিলে, ঠিক আছে? বাট সাইন এখনও হয়নি, সাইন এখনও হয়নি, কনফার্মেশনের জায়গাতে আসেনি, বাট হচ্ছে। ওই যদি পোস্টের সাসপেন্সটা ব্রেক করো, আপনাদেরকে তো আমি এটা চুজ করতে দিয়েছি, নোন না আননোন সেটা আপনারা চুজ করুন, যেদিনকে কনফার্ম হবে আমি বলে দেবো। মেহতাবের চান্স 1900।
Okay, sorry for the inconvenience, আমার একটা কল এসেছিলো। ওকে, শোনা যাচ্ছে তোমাকে? ওকে ওকে, ফাইন ফাইন। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে mohun bagan supergiant মেহতাবের ডিল আপাতত লিড করছে এখনও পর্যন্ত। এই ডিলটা কিন্তু ফিনিশ হয়নি। mohun bagan supergiant কিন্তু অলরেডি মুম্বাই সিটি এফসির সঙ্গে কন্ট্যাক্ট করেছে, ঠিক আছে। তো এইটুকুই বলতে পারি, mohun bagan supergiant management already কিন্তু মুম্বাই সিটি এফসির সঙ্গে একটা কন্ট্যাক্ট করেছে, তারা কিন্তু ব্যাপারটা নেগোসিয়েশন করছে। East Bengal ও দেখছে, East Bengal রাহুল বেকের ব্যাপারটাও দেখছে। ইভেন আমি বলে দিচ্ছিলাম আরও একটি ক্লাব কিন্তু রাহুল বেকের ব্যাপারটা দেখছে, ঠিক আছে। সো that's the thing. আমার মনে হয় যে রাহুল বেক আর মেহতাব একজন একজন করে দুটো ক্লাবেই যাবে। বেকের জন্য East Bengal ভালো রকম ইন্টারেস্টেড, মেহতাবের জন্য নয় এরকম বলছি না, কিন্তু মেহতাবের ডিলটাতে mohun bagan supergiant এই মুহূর্তে লিড করছে, বাদ বাকিটা ভেকের ব্যাপারটা থাক। এই হচ্ছে আপাতত আপডেট, আপাতত সিনারিও। নীলাঞ্জন বলছে তুমি এত MBSG নিয়ে কেন কথা বলো? যা বাবা, দুটো প্লেয়ার তো দুটো ক্লাবের সঙ্গে ইন্টার রিলেটেড, আমাকে তো বলতেই হবে। এ কি কথা, এটা তো বলতেই হবে ভাই। আচ্ছা, নেক্সট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ Tekcham Abhishek Singh, that deal is very very important. And এই ডিলটা কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। বিভিন্ন জায়গা থেকে আমরা শুনেছি যে তেকচাম অভিষেক সিং 60-70 ল্যাক্সে ডিল হয়ে যাবে, যেটা আমাদের চ্যানেল থেকে এইটুকু বলতে পারি, প্রথম দ্বিতীয় বা তৃতীয় বলতে পারবো না, এটা বলা হয়েছিল। তেকচাম অভিষেক সিংয়ের জন্য কিন্তু 2 করোড় ট্রান্সফার ফি দিতে হবে, পাঞ্জাব কিন্তু 2 কোটির কমে ছাড়বে না। তো এই মুহূর্তে যেটা আপডেট, তেকচাম অভিষেক সিংকে নিয়েও কিন্তু একটা বড়সড় ব্যাপার হতে পারে। ওকে, আমাদের কাছে যতটুকু আপডেট রয়েছে, East Bengal ডিলটাতে আছে, mohun bagan supergiant কিন্তু নজর রাখছে। ইভেন আরও দুটো ক্লাব কিন্তু তেকচাম অভিষেক সিংয়ের ডিলটাতে নজর রাখছে। মানে যে জিনিসগুলো হয় মার্কেটে, তো মানে হাতে গোনা তো কিছু প্লেয়ার্স আছে, তো তাদেরকে নিতে গেলে স্বাভাবিকভাবেই দাম বাড়বে, ঠিক আছে। একে অন্যকে বিট করার জন্য একের পর এক ইয়ে চলবে আর কি। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা কিন্তু চলতেই থাকবে। আচ্ছা, একজন কমেন্ট করে যে এক খবর দারুণ ক্যালকুলেট করে বলো, thank you বলার জন্য। So that's the thing. R Robson Robinho, আমি Robson রবিনহোর ক্ষেত্রে একটা জিনিসই বুঝতে পারছি না, Robson রবিনহোকে কি mohun bagan supergiant 7 নম্বর ফরেনার হিসেবে ভাবছে?
এইটা আমার একটা কোশ্চেন, এবং সেটাতে কি Robson Robinho রাজি হচ্ছেন? আমি জাস্ট এটুকু একটু মানে এই কোশ্চেনটার আনসার খুঁজে বের করার চেষ্টা করছি, ঠিক আছে? সো হ্যাঁ, কথা তো বলছেই Mohun Bagan Supergiant Robson রবিনহোর সঙ্গে, বাট এখনও কিন্তু সেই ডিলটাও কনফার্ম হয়নি, ঠিক আছে? সেই ডিলটা এখনও পর্যন্ত কনফার্ম হয়নি, আমি এইটুকু বলতে পারি। তো কে কোন ডিলে এগিয়ে আছে, কে কোন ডিলে পিছিয়ে আছে, কার প্রায়োরিটি লিস্টে কে আছে না আছে, আশা করি সবটা বলে দেওয়ার চেষ্টা করলাম। মৌরাত বাতনা আপডেট আপাতত নেই, তবে East Bengal is very close to sign another foreigner. আমি এই আপডেটটা দিয়ে গেলাম যে East Bengal is very close to sign another foreigner. ইভানের ব্যাপারে আপডেট অনেকেই জিজ্ঞেস করছেন। ইভানের এজেন্টকে যেটা বলা হয়েছে, যে টার্মশিটটা হয়েছিল, যে টার্মশিটে ইভান মিলাদিনোভিচ ক্যাম্প এবং East Bengal fc যে টার্মশিটটায় সই করেছিল, আবারও বলছি টার্মশিট সই, যেটাকে আমরা প্রি কন্ট্রাক্ট হিসেবে বলতে পারি, সেখানে যে ক্লজটা ছিল East Bengal কে ট্রান্সফার ফি দিতে হবে। East Bengal প্রথম দিকে দেবো না বললেও কিন্তু এখন ট্রান্সফার ফির ব্যাপারে East Bengal রাজি। কিন্তু সেখানে আরও একটা কথা বলা ছিল, তার এজেন্টকে, ইভান মিলাদিনোভিচের এজেন্টকে এনওসিটা নিয়ে আসতে হবে, বা অ্যাটলিস্ট সিসিটা, যে East Bengal যদি ট্রান্সফার ফি দিয়ে দেয় তাহলে প্লেয়ারটিকে East Bengal নেবে। এটা হলে ইভান হওয়ার চান্স আছে, ঠিক আছে? সো that's the thing, এটা আমার বক্তব্য, এর থেকে বেশি ইভানের ডিলটা নিয়ে কিছু বলার নেই। তবে East Bengal ইভানের এজেন্টকে 15 ডেজ টাইম দিয়েছে, আজ মনে হয় 5-6 ডেজ। সেটা ছাড়াও কিন্তু আরও 4জন প্লেয়ার শর্টলিস্টেড, সেখানে ইউরোপিয়ান এবং আমেরিকান সিভি আছে, ঠিক আছে? আচ্ছা, এইটুকুই ছিল আপডেট। যারা পরে জয়েন করলেন সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন। আপনাদের যদি কোনো আপডেট থাকে, মানে জিজ্ঞেস করার যদি কিছু থাকে কোনো আপডেট, তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। রাহুল ভেকে বলে দিয়েছি, অভিষেক বলে দিয়েছি, মেহতাব বলে দিয়েছি, মোহাম্মদ ঈদ আপডেট, থাই লিগের প্লেয়ার, আমি এটা জানি না, to be very honest. Morad Batna, আমি লাস্ট দুদিন কোনো আপডেট পাইনি। রাহুলই তো মনে হয় তোর নাম। মোহাম্মদ ঈদের ব্যাপারে আমি জানি না যেটা। মেন আপডেট একবার বলো না, ভেকে কি ইস্ট বেঙ্গলে ক্লোজ? আমি বলেছি প্রথম দিকটা একটু চেক করো। চাঁদ মানে কি তোমার টুইট? আমি আমার টুইটে তো চাঁদ নিয়ে কিছু বলিনি, আমি আমার টুইটে বলেছি নোন না আননোন এই ব্যাপারে আপনাদেরকে মানে বলতে। আমি যেটা কথা দিয়েছিলাম যে টিউসডে এসে কিছু বলবো, কোন ডিল কোন দিকে যাচ্ছে, আজকে টিউসডে আমি বলে দিলাম। দিদি এত লেটে পড়ে তো প্লিজ কখন করবো বুঝলাম না এটা। রাইট ব্যাক লেফট ব্যাক ডিসিশন নিয়েছে East Bengal. হ্যাঁ, রাইট ব্যাকে তো রাহুল ব্যাকে তো একটা অপশন, ভাবনা চিন্তা তো হচ্ছে। তো okay, thank you so much to all of you যারা এতক্ষণ ছিলেন। সকলে একটু চ্যানেলটার পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, এইটুকুই বলা। Thank you so much to all of you.